বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামুআলাইকুম। আমি আসিয়া ইটালি থেকে বলছি। নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। বড় মেয়ে নাস্তা রেডি করেছে, তাই নাস্তাটা খেয়ে আমি ঘরের বাকি কাজগুলো করে নেব। কিছু কাপড় কাটা ছিল, নিজের কাজ একটু লেটই হয় করতে, সবারটা করা হয়, টুকটাক অর্ডারি কাজও করি, কিন্তু নিজেরটা থেকে গেছে। এখন একটু সময় পেয়েছি, সেলাই করে নিচ্ছি। গত দিন বিকালে আমি প্রেশার কুকারে কিভাবে বট রান্না করতে হয় সেটা আমি করেছি। এখন এটাকে ভালোভাবে একটু ভুনে নিয়েছি, আর এটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে বাগার দিয়ে নিচ্ছি। এখানে জিরা, তেজপাতা আর শুকনো মরিচ দিয়ে ফোড়ন তুলে নিয়েছি। কিছু পেঁয়াজ আমি একটু কিউব করে কেটে নিয়েছি, সেটা একটু কালারটা চেঞ্জ হওয়ার পরে আমি বটগুলা দিয়ে দিয়েছি। এখানে জিরার গুঁড়ো, কালো জিরার গুঁড়ো আর দিয়েছি গরম মশলার গুঁড়ো। এরকম ভাজা হওয়ার পরে আমি অর্ধেকটা নামিয়ে নিব। এটা বট ভাজা, এটা এভাবে রুটি পরোটা যেভাবে বা খালিও খাওয়া যায়, যে যেভাবে পছন্দ করেন। আর এটা আমি ভুনা করব, এই জন্য প্রেশার কুকারটা ধুয়ে একটু গরম পানি দিয়ে দিলাম, সাথে লবণ দিয়ে নিয়েছি। এখানে কয়েক কোষ রসুন দিয়ে দিব। দুই তিন মিনিট রান্না করব। জলটা যখন মাখা মাখা হবে তখন এটাকে নামিয়ে নিব। সাথে খাওয়ার জন্য আমি চিতই পিঠা করে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমি সাথে বুটের ডাল দিয়ে গরুর মাংস করেছি, দুটাই নিয়ে নিচ্ছি। দুপুরবেলা আমরা সবাই এটাই খাবো। খাওয়ার পরে মিষ্টি দই করা ছিল, সেটা খেয়েছি। এখন টেবিলটাকে ভালোভাবে ক্লিন করে নিব। খাওয়া দাওয়ার পরে টেবিলটা যদি ভালোভাবে ক্লিন করা না হয় তাহলে কিন্তু মাছির উৎপাত বাড়ে। গরমের দিনে মাছিটা একটু বেশি, এজন্য খাওয়ার পরে সবসময় এটাকে ক্লিন করে নিতে হয়। এরপরে সিঙ্কটাকে পরিষ্কার করে আমি একটু রেস্ট নিব। বিকেলবেলা আবার মেয়েদের নিয়ে আরবি পড়াতে যাব। আজকের ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।